রক্তের গ্রুপ আবিষ্কারের জনক কার্ল ল্যান্ডস্টাইনারের জন্মদিনটিকে স্মরণীয় করে রাখতে বিশ্বজুড়ে 14 জুন দিনটিকে বিশ্ব রক্তদাতা দিবস হিসেবে পালন করা হয়। গোটা বিশ্বের সাথে রাজ্যেও এই দিনটি পালিত হলো বিশ্ব রক্তদাতা দিবস হিসেবে। এই উপলক্ষে মূল অনুষ্ঠানটি আয়োজিত হয় রবীন্দ্র শতবার্ষিকী ভবনে। এদিনের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
মানুষ মানুষের জন্য তা রক্তদানের মাধ্যমে প্রমাণিত হয়ে আসছে। চিকিৎসা বিজ্ঞানে রক্তের বিকল্প আবিষ্কার না হওয়ায় একজন মানুষই তার দান করা রক্তের মাধ্যমে আরেকজন মানুষের জীবন বাঁচাতে পারেন। তাই রক্তদান হলো সমস্ত দানের ঊর্ধ্বে। শুক্রবার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে বিশ্ব রক্তদান দিবস উদযাপন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এই কথাটি বলেছেন। এদিন স্বাস্থ্য দপ্তর ও ত্রিপুরা রাজ্য রক্ত সঞ্চালন পর্ষদের উদ্যোগে বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে নিয়মিত 3 জন ও নেগেটিভ রক্তদাতাকে সংবর্ধনা জ্ঞাপন করে তাদের সম্মানিত করা হলো। এদিন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা তাদের হাতে পুষ্পস্তবক ও গাছের চারা তুলে দেন। উল্লেখ্য, প্রতি বছর 14 জুন রক্তের গ্রুপ আবিষ্কারের জনক কার্ল ল্যান্ডস্টেইনারের জন্মদিনটিকে স্মরণীয় রাখতে বিশ্বজুড়ে বিশ্ব রক্তদাতা দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। এবছর 20তম বিশ্ব রক্তদাতা দিবস সারা বিশ্ব এবং দেশের সঙ্গে রাজ্যেও পালন করা হচ্ছে। এই দিবস পালনের মূল উদ্দেশ্য হচ্ছে জনগণের মধ্যে রক্তদান সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী পতাকা নেড়ে ধলাই জেলা হাসপাতালের জন্য বিসিটিভির সূচনা করেন। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী নিজের বক্তব্যে বলেন, জাতপাতের ভেদাভেদের ঊর্ধ্বে উঠে গিয়ে স্বেচ্ছা রক্তদান হলো মানব ধর্মের শ্রেষ্ঠ দান। সমাজের প্রত্যেকেই এই মানব ধর্ম পালন করা উচিত, কারণ রক্তদানের মাধ্যমে একে অপরের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সুসম্পর্ক গড়ে ওঠে, যেখানে ধর্ম, বর্ণ, জাতপাতের কোনো স্থান থাকে না। রক্তদাতা ও রক্তগ্রহীতার মধ্যে একটা মৈত্রীর বন্ধনও তৈরি হয়। একজন ব্যক্তির দান করা রক্তের মাধ্যমে 3 থেকে 4 জন মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচানো যেতে পারে। রাজ্যে গত বিধানসভা নির্বাচনের সময় সরকারি 12টি ও বেসরকারি 2টি ব্লাড ব্যাংকের রক্তের অভাব পরিলক্ষিত হয়। রক্তের এই অভাব দূর করতে নির্বাচনের পর রাজ্য সরকারের পক্ষ থেকে রাজ্যব্যাপী রক্তদান শিবির আয়োজন করার জন্য আহ্বান জানানো হয়েছিল। রাজ্য সরকারের এই আহ্বানে সাড়া দিয়ে বিভিন্ন সরকারি ও বেসরকারি সংস্থা, ক্লাব সহ সামাজিক সংগঠনগুলি রক্তদান শিবিরের আয়োজন করেছে। এজন্য মুখ্যমন্ত্রী সকলকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করেন।
আজকে এখানে আমরা যখন প্রদীপ জ্বালালাম, প্রদীপ জ্বালানোর পরে আমরা যার জন্মদিনকে সামনে রেখে যিনি আধুনিক ব্লাড ট্রান্সফিউশন এবং আমাদের যে ব্লাড গ্রুপের যিনি বিভাজন, যে ব্লাডের, আমাদের ব্লাডের যে চারটা গ্রুপ আছে, সেই গ্রুপের যিনি পথিকৃৎ ডক্টর কার্ল ল্যান্ডস্টাইনারের প্রতি সম্মান দেওয়ার জন্য সারা পৃথিবীতে আজকের এই দিনটি উদযাপন হয়। এবারের যে স্লোগান সেটা হচ্ছে 20 years celebrating giving thank you blood donors. আমাদের ভারতবর্ষ 1975 সালের যে 1 অক্টোবর সেই অক্টোবরে আমাদের Indian Society of Blood Transfusion and Immunohematology প্রথম জাতীয় স্বেচ্ছা রক্তদান দিবস উদযাপন শুরু করেন এবং সেটা ডাক্তার জয়গোপাল জলির জন্মদিবসকে সামনে রেখে সেটা করা হয়। যখনই আমাকে বলা হয় যে ব্লাড ডোনেশনের জন্য আপনাকে আসতে হবে, এর থেকে মানে মনে হয় যেন আমার কখন আমি সেখানে যাব তার জন্য আমি বসে থাকি। কারণ আমাদের বাজারে কিন্তু অনেক গিফট পাওয়া যায়, গিফট কিনে আমরা মানুষকে দিতে পারি, এর থেকে বড় গিফট আর কিচ্ছু হয় না। ভগবানের গিফট আমাদের শরীরের মধ্যে দিয়ে দিয়েছে যে ঘুরতে হবে না বাজার থেকে, এর থেকে বড় গিফট আর হয় না। এবং যদিও আমাদের এ, বি এবং এবিও গ্রুপ আমরা যেটা বলি, তারপরেও চারটা গ্রুপের মধ্যে আবার যদি আমরা আরএইচ ফ্যাক্টর দেখি, টোটাল আমাদের 8টা গ্রুপ হয়। এখানে আমাদের যে নেগেটিভ গ্রুপের তিনজনকে আজকে এখানে সম্মানিত করা হয়েছে। তো এরকম গ্রুপে আমাদের পপুলেশনের প্রায় 15% থাকে নেগেটিভ, আরএইচ ফ্যাক্টর নেগেটিভ। আমাদের যখনই রক্তের প্রয়োজন হয়, যখন আমরা সার্জারি করতে যাই, প্রথমে আমরা জিজ্ঞেস করি যেখানে সন্দেহ থাকে যে এখানে যদি আমরা অপারেশনে নামি তাহলে দেখা যাবে যে ব্লাড বেশি মানে প্রয়োজন হতে পারে, তো অ্যাটলিস্ট 2 ইউনিটস ব্লাড নিয়ে তারপরে আমরা নামি। তো আমাদের রক্তের সবসময় প্রয়োজন। ব্লাড ব্যাংকগুলোতে যদি যে এখানে বলা হয়েছে 1% পপুলেশনের যদি মজুত না থাকে তাহলে কিন্তু খুব মুশকিল। যদি এখন আমাদের মানে 42 লাখ, যদিও 2018-র যে সেন্সাস, এখনো সেন্সাস হয়নি, সেই অনুযায়ী আমাদের 37 পপুলেশন ত্রিপুরা, তো সেটা এখন ধরে নেওয়া যায় 42। এখানে কিরণজি বলেছেন, কিরণ মিত্রজি বলেছেন যে আমাদের যে 50,000 ইউনিটে একটা মানে টার্গেট রাখা হয়েছে, কিন্তু আমরা দেখছি গত কয়েক বছর ধরে আমাদের ত্রিপুরাতে কিন্তু মোটামুটি 40,000 ইউনিটের মতো আমাদের ব্লাড কালেকশন হয়। এখানে আমি দেখতে পাই সমস্ত ক্লাবগুলো, যারা সামাজিক সংস্থাগুলো আছেন, স্কুল কলেজ, সব জায়গার মধ্যে কিন্তু মানুষ কিন্তু এগিয়ে আসে। আমাদের এখানে যখন ইলেকশন হয় বা কোভিডের সময় কিন্তু আমাদের এই স্বল্পতা ব্লাড ব্যাংকে দেখা গেছে। আমাদের প্রায় ত্রিপুরাতে 14টার মতো ব্লাড ব্যাংক আছে, 14টার মধ্যে 12টা হচ্ছে আমাদের সরকারি আর দুটো হচ্ছে বেসরকারি। এখন সেপারেটও করা যায়। আমরা জানি যে একজন রক্তদাতা চারজন মুমূর্ষু ব্যক্তিকে বাঁচাতে পারে। এর জন্য বলে রক্তদান মহৎ দান এবং মানুষকে জীবন দান করে। আমরা জানি আরবিসি, ডাব্লিউবিসি, প্লেটলেটস, প্লাজমা যখন যখন যেটা প্রয়োজন সেপারেট করে, তো সেপারেশনের ব্যবস্থা আমাদের এবং সেপারেট ইউনিট সেন্টার আমাদের ত্রিপুরাতে আছে, হেলথ ডিপার্টমেন্ট থেকে সেটা ব্যবস্থা করা হয়েছে। তো আমরা সেই জায়গার মধ্যে আমাদের মানে সবার কর্তব্য যে এরকম একটা গিফট আমাদের শরীরের মধ্যে আছে এবং এখানে।
অনুষ্ঠানে স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে বলেন, স্বাস্থ্য দপ্তর প্রতি বছরই 50,000 ইউনিট রক্ত সংগ্রহ করার লক্ষ্যমাত্রা নিয়ে থাকে। এরই মধ্যে 54% রক্ত সংগ্রহ হয় স্বেচ্ছা রক্তদানের মাধ্যমে। এই হারকে 80 থেকে 90% পৌঁছানোর উদ্যোগী হতে হবে। এজন্য বিভিন্ন ক্লাব, সামাজিক সংস্থা সহ মহাবিদ্যালয়গুলিকে আরো বেশি করে এগিয়ে আসতে হবে। স্বাগত বক্তব্য রাখেন ত্রিপুরা রাজ্য রক্ত সঞ্চালন পর্ষদের সদস্য সচিব ডক্টর বিশ্বজিৎ দেববর্মা। অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন স্বাস্থ্য দপ্তরের অধিকর্তা ডক্টর সঞ্জীব দেববর্মা, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের অধিকর্তা ডক্টর অঞ্জন দাস, জাতীয় স্বাস্থ্য মিশনের মিশন ডিরেক্টর রাজীব দত্ত এবং ত্রিপুরা এইডস কন্ট্রোল সোসাইটির প্রকল্প অধিকর্তা ডক্টর সমর্পিতা দত্ত। অনুষ্ঠানের শুরুতে রক্তের গ্রুপ বিন্যাসের আবিষ্কারের জনক কার্ল ল্যান্ডস্টেইনারের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান মুখ্যমন্ত্রী সহ অন্যান্য অতিথিগণ। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।